কবরে যখন ফেরেশতারা তাকে ছেড়ে দিয়ে আসবে প্রশ্নের জবাব দিতে পারবে না আল্লাহ বলবেন ফেরস্তাকে আফরিসু হুমিনান্নার এই ফেরেশতারা এই বেঈমানের কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দে তার গায়ে জাহান্নামের পোশাক পরায়া দেবসু হুমিন্নার এরপরে নবী বলেন কবরের মাটি তাকে প্রথম মিনিটেই ডান দিকের মাটি একটা ধাক্কা মারবে বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে ডান দিকের হাড্ডি পাথরের হাড় ভাইঙ্গা বাম দিকে যাবে গা বাম দিকের গুলো ভাইঙ্গা এদিকে চলে আসবে এইভাবে অর্থ হইল ডান পাশের হাড় বাম পাশে ঢুকে যাবে বাম পাশের গুলো ডান পাশে ছেলেরা আমার কি রঙ্গে ফুর্তি করো বুঝি না ভাইয়া কেন নামাজ পড়ো না তাও না কেন চিনলা না কার দুনিয়া ভোগ করতেস দেহ কার হাত কার কার চোখ কার না কার ব্রেন ভোগ করছো ভাইয়া আমার কেন নামাজ পড়ো না যে নামাজ পড়ে না সে তো মানুষ না যার কপালে সেজে দেয় সে তো জানোয়ার

আল্লাহ তালা বলছেন বান্দা কি না দিছি আমি তোমারে তুমি আমারে ছাড়বা কেন মা গার রাখবে রব বিকেল আমার মতো দয়ালু মাওলাকে কেন ছেড়ে দিলাম যদি হে ই আদি সিম্বাজা হুই আল্লাহ বলে তেইশটা বছরে বান্দা আমি আমার রসুলের কি পরিমাণ ঘাম জরাইলাম রক্ত জ্বরাইলাম পেটে পাথর বাঁধা দান দান শহীদ করলাম না খাইয়া না ঘুমাইয়া রক্ত ঝরাইয়া আমি তেইশটা বছরে আল্লাহর কোরআন আমি নাজিল করলাম এরপরে এক এর চাইতে দামি আর কি বললে চাইতে দামি কোন কথা বললে আমার রসুরের মতো এক চাইতে দামি কারে পাঠাইলে এর চাইতে দামি আর কোন কিতাব দিলে তুই আমার কথা বল কোরআনের চাইতে আর দামি কি দিলে আমারে মানতা

এর চাইতে উত্তম আর কোন কথা বললে আর কেমনে বললে বান্দা আমার এসে আর কোন নবী পাঠাইলে তুমি আমারে বিশ্বাস করতা আখিরি নবী পাঠিয়েছি সবচেয়ে প্রিয় বন্ধুকে পাঠিয়েছি যে বন্ধুর হাসলে আমার আরস দোলে যে বন্ধু কাঁদলে আমি রব্বুল আলমিনের কায়নাথ নড়ে উঠে এমন প্রিয় বন্ধু এমন আপন দিলাম এতটা কলিজার টুকরা তোমাদের জন্য দিলাম বিনিময়ে এভাবে প্রত্যাখ্যান কেমনে করলা জিজ্ঞেস করবে চলে শেষ কথা কথা বন্ধু ফিকির করি সবাই আল্লাহ তালা বলেন প্রতিটা মুত্তা যে মুত্তা মানে গুনার থেকে বাঁচে ন্যাক আমলে অভ্যস্ত আল্লাহ বলেন মুত্তা কি মানেই মোমেন কারণ ইমান ছাড়া মুত্তা কি হয় না ঠিক ঠিক আছে না তো আল্লাহ বলেন ইন্নাল মুত্তা কি না ফি জান আল্লাহ তালা বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মুত্তাকির জন্য ইন্নাল মুত্তাকি নিশ্চয় প্রতিটা মোমেন মুত্তাকি বান্দা এরা থাকবে ফি জান্নাতিন আমার অগণিত জান্নাতের মধ্যে এবং শুধু জান্নাত না ঝর্ণা ধারা বেষ্টিত নহর বেষ্টিত নহর চারটা নহর চব্বিশ ঘন্টা আমার জান্নাতি বান্দার সাথে থাকবে একটা হলো দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর দুধের নদী পানির নদী মদের নদী মধুর নদী এই চারটা নদী চারটা নহর চারটা ঝর্ণা ধারা চব্বিশ ঘন্টা আমার বান্দার সাথে থাকে না না বুঝছেন না বুঝছেন না আমি বুঝাই অর্থাৎ এমন না এটা এ মনে করেন এখানে চারটা ড্রামের মধ্যে দুধ মধু মদ পানি আসে তো সবার জন্য অনুমতি চব্বিশ ঘন্টা মনে করেন তো আমরা সবাই এখানে বললাম ভাই আপনাদের যার মন চায় আপনাদের জন্য অনুমতি আমি খুশি হয়ে আপনাদেরকে অনুমতি দিলাম তো আপনার ও পিছনের যে মানুষটা সে যদি হেনে আইসা নিতে হয় এক গ্লাস দুধ তো হেতে হেনতে আইটাই আইতে বুঝছেন না সাদ ভাই ওই তো হাইটে আইতেইব না তো এইটা তো বেটার জন্য কষ্ট যে এতটুকু পথ তো আমি এই হেন থেকে যদি আইটাই এই নন লাগে তো তার না কি বুঝছেন নি হিসাব

আমনগরটা আমনগর আম তামগর ইন্নল মুত্তাকিনাফি জান্না তিং আয়ু উদুখুলু হা বিসলামিন আমিনী ফেরেস্তারা জান্নাতী বান্দাকে ডাক দিয়ে বলবে বন্ধু আসো এদিকে আসো ওয়েলকাম ওদুখুলু হা জান্নাতে প্রবেশ করো বিসালামিন চিরশান্তির সাথে আমিনিন চির নিরাপত্তার সাথে আর কোনো দিন দুঃখ মিলবে না আর কোনো দিন নিরাপত্তাহীনতাই ভুগবা না ও না জানা মাফি সুদুরিহীন মিনহিল্লিন ইহয়ানন আলা সুরিম তাবিলীহীন আব্বুল আল আমিন বলে প্রতিটা জান্নাতই বান্দা জান্নাতের ঢুকবার মুহূর্তে আমি আল্লাহ কলিজার মধ্য থেকে হিংসা বিদ্বেষ রাগ ক্রোধ এই সব কিছু চিরজীবনের জন্য খুলে দেব ফেলে দেব পুরা জান্নাতি সমস্ত বান্দা একে অপরের ভাই হয়ে যাবে আলা আহা আল্লাহ বলেন যখনই বান্দা জান্নাতি যেখানেই থাকবে দাঁড়ানো বসানো যখন যেখানে একত্রে থাকবে কেউ কারো পিছনে থাকবে না প্রত্যেকেই মুখোমুখি থাকবে পিছনে হালাই দিল তো একটা একটু কষ্টের ব্যাপার জান্নাতে আইছি ঠিক আছে আমি আবার তো ফিসি বুঝেন নাই কথা ঠিক আছে আমি জান্নাতে আছি এসির মধ্যে আছি কিন্তু আমি তো আবার তো সামনে আমি তো এইটাও তো একটু কষ্টের বিষয় আল্লাহ তাআলা বলেন না এমন হবে না যখন যেখানে থাকে যত লক্ষ যত কোটি কোটি বান্দা আমার হবে সমস্ত বান্দা দাঁড়ানো বসানো শোয়া সর্বাবস্থায় পরস্পর মুখোমুখি ফ্রিজে কোনো সিস্টেম নেই বলে দশ কোটি মানুষ হয়ে গেছে অন্ত লাইন মিলাই থাকতেছি না না আল্লাহ বলবেন এগারো কোটি লোশার অসুবিধা আচ্ছা লাই আমার না সাবুন মানুষ কিন্তু সুখেও ক্লান্ত হয়ে যায় দুঃখেও ক্লান্ত হয়ে যায় রোগে সুখেও ক্লান্ত হয় আসতে হাসতেও ক্লান্ত হয় অনেকক্ষণ ধরে আড্ডা দিতেছে হাসতেছে তো একটা সময় আর ভাল লাগে না ঠিক না এমন হয় আল্লাহ তাআলা বলেন জান্নাতে লক্ষ কোটি বছরও এক সেকেন্ডের জন্য দিন বান্দা ক্লান্ত হবে না অমাহুম মিনহা আদি মুখরাজিন আর আল্লাহ তাআলা বলেন শেষ জান্নাতি বান্দাকে আল্লাহ তাআলা বলেন এক সেকেন্ডের জন্য লক্ষ কোটি বছরেও দিন জান্নাত থেকে বের করা হবে না এবার শেষ কথা শুনে আমার কথা শেষ আল্লাহ তাআলা বলেন বন্ধু এই কথাটা খেয়াল করেন ছেলেরাও বাবারাও আল্লাহ বলে বন্ধু আপনি এবার বলে দেন জান্নাতের কথা শুন যদি আমার কোনো বান্দা মনে মনে ভাবে যে আল্লাহ কথা তো ভালো জান্নাতে তো যাওয়া দরকার যাইতে তো মন চায় তা আমি যে পরিমাণ গুনা করছি হুজুর যে পরিমাণ নাফরমানি করছি আমি কেমনে যাবো আমার তো গুনাহ অনেক বেশি তা আল্লাহ বলেন না